আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي نزل الفرقان عليه ليكون للعالمين نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة أن يضحي ولم يضحي فلا يقربن مصلانا، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই পবিত্র দিনে ঈদুল আজহার দিনে আমাদেরকে ঈদের নামাজ, ওয়াজিব নামাজ আদায়ের জন্য মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে যেহেতু কোরবানির দিন, আমরা আলোচনা করব কোরবানির ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ। আমাদের ধর্মে আমরা যে কোরবানিটা করে থাকি, এটা হচ্ছে হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কেন্দ্র করে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তিনি বয়োবৃদ্ধ হয়ে গেছেন, জোয়ানকালে যখন তিনি যুবক ছিলেন, তার কোনো ছেলে সন্তান হয়নি, একদম বুড়ো হয়ে গেছে, মাথার চুলগুলো পেকে গেছে, এরপরে হচ্ছে দাড়িগুলো পেকে গেছে। তার স্ত্রী তাকে বলল যে আপনি আরেকটা বিয়ে করেন, যেহেতু আপনার এখনও বাচ্চা কাচ্চা হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুটো বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রী হচ্ছে হজরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি একজন ধনী মহিলা। দ্বিতীয় স্ত্রী হচ্ছে হজরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার গর্ভেই আল্লাহ তাআলা হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠাইছেন। তো হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আমার প্রতিপালক, হাবলি আপনি আমাকে দান করেন, মিনাস সালিহিন, একটা সৎ আদর্শবান নেককার পুত্র। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ঔরসে হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠালেন। অর্থাৎ হজরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভে তিনি জন্ম নিয়েছেন। বড় স্ত্রী যিনি ছিলেন হজরতে সারা, তার গর্ভে হয় নাই সন্তান। তো আল্লাহ তাআলারই কিন্তু আসলে একটা ইচ্ছা, দুনিয়াতে যত কিছুই ঘটে, নবীদের যুগে যা কিছুই ঘটেছিল সবই আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়েছিল।
যখন ছোট স্ত্রীর ঘরে বাচ্চা জন্ম নিয়েছে, বড় স্ত্রী সেটা সহ্য করতে পারল না। হজরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সেটা সহ্য করতে পারলেন না যে তার সতীনের ঘরে একটা বাচ্চা গ্রহণ করেছে, জন্ম নিয়েছে, তার ঘরে তো হয় নাই, তার গর্ভে হয় নাই। বড় স্ত্রী বলল যে আপনি আপনার দ্বিতীয় স্ত্রীকে অন্যত্র রেখে আসেন, বনবাসে রেখে আসেন, নির্জনে কোথাও রেখে আসেন, নয়তো আমি আপনার সাথে থাকবো না। সবই কিন্তু আল্লাহর ইচ্ছা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রীকে এবং নবজাতক সন্তান যেটা সবেমাত্র ভূমিষ্ঠ হয়েছে, নতুন ভূমিষ্ঠ হয়েছে, তাকে নিয়ে তিনি আরবের সাফা এবং মারওয়া নামক পাহাড়ের কাছাকাছি একটা জায়গাতে, জঙ্গলে, জনমানবহীন জায়গা, যেখানে কোনো মানুষ নাই, জীবজন্তু নাই, কিছু নাই, কোনো ফলমূল নাই, খাবার দাবার নাই, পানিও নাই, এমন একটা জায়গাতে নিয়ে রেখে আসলেন। সঙ্গে কিছু খাবার, শুকনো কিছু খাবার দিয়ে আসছিল, কিন্তু পানি ছিল না, এমন একটা অবস্থা। তখন তাদের মোটামুটি দিন যাচ্ছে, চলতেছে। হজরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং শিশু বাচ্চা হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, মা এবং ছেলে দুজনেই সেখানে দিন কাটাচ্ছে, সময় যাচ্ছে, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তাদেরকে সেখানে অবস্থান করতে হবে। একদিনের ঘটনা, তাদের সেখানে পানির সংকট দেখা দিয়েছে, পানি পাচ্ছে না খাওয়ার জন্য। হজরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যে পানি পান করবেন, কোথাও পানি তিনি খুঁজে পাচ্ছেন না, পানির জন্য খুব দৌড়াদৌড়ি করতেছেন। কিতাবের মাঝে বলা হয়েছে সাফা এবং মারওয়া এই দুই পাহাড়ে তিনি কমপক্ষে 7বার দৌড়াদৌড়ি করছেন। কমপক্ষে কয়বার দৌড়ছেন? 7বার দৌড়ছেন। আল্লাহ তাআলা হজরতে হাজেরার এই দৌড়টাকে কবুল করে নিয়ে হাজিদের জন্য হজের মধ্যে 7বার দৌড়াদৌড়ি করাকে ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
হাজী সাহেব যারা হজে গিয়ে যে দৌড়াদৌড়ি করে সাফা এবং মারওয়ায় 7বার দৌড়ে, এই দৌড়াটা এখান থেকে আসছে। অর্থাৎ হজরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার শিশু বাচ্চা হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে পান